কিশোরগঞ্জের কুলিয়ারচরে সালুয়া গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে বৃদ্ধা রব্বানুর বসতঘর ভেঙে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে কামরুজ্জামান কমরু মিয়ার বিরুদ্ধে। এ ঘটনায় বৃদ্ধা রব্বানুর পুত্র তাজুল ইসলাম বাদী হয়ে কমরু মিয়া সহ ৮ জনের বিরুদ্ধে কুলিয়ারচর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
4টা মাস ধরে জ্বালাইতেছে। এই জ্বালানির ভিতরে মনে হয় কেউ আমি জানাইছি না, না জ্বালাই মনে করুন আমরা গেছিলাম শাদির মাঝে, নাতিনের শাদি, যে আমরা ফাঁদা কাল আমরা আমার ঘরটা ভেঙে গেছে। আমার ঘরের ভিতরে আটানা স্বর্ণ আছেন, গলার চেনটা, এরপরে ডেক ফাইলে আছেন, এরপরে কাপড় লতা আছেন, অনেক ধরনের জিনিসই বাবা আছেন। এগুলা কম ডমে আমরা বাইত না ভাঙ্গা লয়ে গেছে গা।
উনি আমার একদিন কায়া বলতেছে, তুমি কার জায়গাত ঘর বানছো? আমি বলছি আমি তো এনাম সাহেবের জায়গাত ঘর বানছি। এনাম সাহেবের কাছে আমি 2 ঘন্টা জায়গা কিনছি, এনাম সাহেব আমার দখল দিছে, এনাম সাহেবের জায়গার মধ্যে ঘর বানছি। এনাম সাহেবের কোনো জায়গা নাই এনে। হ্যাঁ, তো তুমি আমার জায়গা ঘর বানছো, ঘরটা ভাঙ্গা ফালাই দাও, নাহলে আমি পুলিশ দিয়ে ভাঙ্গা ফালাই দিব।
এ ঘটনায় বৃদ্ধা রব্বানু ও তার পুত্র তাজুল ইসলাম সহ এলাকাবাসীরা জানান, তাজুল ইসলাম গত ১৫ বছর আগে তার পার্শ্ববর্তী এনাম মিয়ার কাছ থেকে ৩.৫ শতাংশ জমি কিনে দখলে আছেন।
জায়গার ব্যাপারে যদি 2 লাখ টাকা দেস তাহলে তোরে আমি এই জায়গা দিব, তোরে আমি দলিল কইরা, কিন্তু এনাম সাহেবের কোনো জায়গা নাই হেন।
মামলা করছি, হ্যাঁ কইতাছে আমার পুতেরে মারাই লেব, আমার পুতেরে গুন্ডা ফাটি দিয়ে মারাই লেব, হ্যাঁ হ্যাঁ নহারা, আর আমার পুতের লগে বান্ধে হ্যাঁ বাইরেব।
কিন্তু এই ঘটনায় কামরুজ্জামান কমরু বেআইনিভাবে ওয়ারিশ দাবি করে বিভিন্ন সময় তাজুল ইসলামের কাছে ২ লাখ টাকা দাবি করে।
এটার বিচার চাই বাজান, বাজান 4টা মাস ধরে আমার ফুটতাছে বাজান আমার।
এই জায়গাটা দীর্ঘ ১৬ বছর যাবৎ এক বুকের এনাম মিয়ার কাছ থেকে তাজুল ইসলাম কিনা বুক করতেছে। এখন এই ঘরটার মধ্যে তার আম্মা থাকতো, বৃদ্ধ মানুষ। তার ঘরটা গতকালকা জুম্মার নামাজের আগে তারা বাড়িতে ছিল না, সবাই বেড়ানিতে গেছিল। এই সুযোগে তার ঘর বাড়ি ভাঙা নিয়ে গেছে।
টাকা না পেয়ে গত কয়েকদিন আগে কামরুজ্জামান কমরু মিয়া ও ফারুক হোসেনের লোকজন তাজুল ইসলামের একটি অটোরিকশা জোর করে ছিনিয়ে নিয়ে যায়। পরে স্থানীয় লোকজনের সহায়তায় ৫ দিন পর অটোরিকশাটি ফেরত পান। এতে ক্ষিপ্ত হয়ে কামরুজ্জামান কমরু মিয়া ও ফারুক হোসেনের লোকজন নিয়ে শুক্রবার প্রতিপক্ষের বসতঘর ভেঙে টাকা পয়সা সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায়।
হ্যাঁ, আমি কেন টাকা দিলাম না? আমার গাড়ি আটকাইছে, গাড়ি আটকায় 5 দিন লাগছে, লাগার পরে আমি গাড়ি এলাকার নেতৃবৃন্দ লইয়া আমি ছুটাইছি। শুক্রবারে এই জুম্মার নামাজের আগে 11টার দিকে ওর গুন্ডা বাহিনী নিয়ে আইসা পরে আমার বাড়ি ঘর ভাঙিয়ে নিয়ে গেছে, আর আমার হুমকি দিয়ে মাইরা ফেলাই দিব। আমি এই বাংলাদেশ সরকারের কাছে আমি বিচার চাই, সুস্থ বিচার যেন করে।
দেশের মধ্যে যদি এগুলা হয়, দেশের মানুষ কিভাবে নিরাপত্তায় থাকবে? এই জন্য আপনারা দেশের সরকার এবং আইন প্রশাসন যারা আছে তারা সবাই এটার সুষ্ঠু বিচার করবেন।
এখানে অনেক ধরনের টর্চারিং করতেছে। আমি দেশবাসীর কাছে বা বর্তমান যে সরকার আছে সরকারের কাছে, আইন প্রশাসনের কাছে আমি এবং আমার ফ্যামিলির নিরাপত্তা চাই।
এ বিষয়ে জানতে প্রতিপক্ষ কামরুজ্জামান কমরু মিয়ার বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। পরে তার মোবাইলে যোগাযোগ করতে চাইলে ফোনটি বন্ধ পাওয়া যায়। এ বিষয়ে কুলিয়ারচর থানার officer in charge Mohammad Helal Uddin PPM ঘটনার সত্যতা স্বীকার করে বলেন,
বসতঘর ভাঙ্গা লয়ে গেছে গা, এটা ঠিক না, তবে জায়গা নিয়ে গন্ডগোল করছে, মারামারি করছে, বসতঘর ভাঙ্গা নিয়েছে এটা বেশি কথা বলতেছে। পুলিশ কালকে গেছে, আজকেও গেছে সকালে। আর একটা অভিযোগ দিছে, এটা তদন্তে পাঠাইছি আমি, ঘটনাটা কি দেখার জন্য। সেকেন্ড অফিসারে আইলে আমি আজকে আইনগত ব্যবস্থা নিয়ে নিব।